কেমন আছে নেতাজির তৈরি ক্যান্টিন? উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত কলকাতা পুরসভার ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো চব্বিশ সালে তিনি কলকাতা পুরসভার চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাজ শুরু করেছিলেন। উনিশশো তিরিশ সালের বাইশে অগস্ট তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র হন। এ তথ্য তো আপনারা সবাই জানেন, নতুন কিছু নয়। এরপর বিধানচন্দ্র রায়, মানে ডক্টর বিধানচন্দ্র রায় এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় পুরসভার মেয়র হলে তিনি অব্যাহতি দেন কাজ থেকে। জানা যায়, পুরকর্মীদের খাবারের সংস্থান করতে কলকাতা পুরসভায় থাকাকালীন পুরসভার ক্যান্টিন চালু করেছিলেন সুভাষ বসু। তিনি নাকি নিজেও খেতে ভালোবাসতেন। আমরা জাস্ট গত এপিসোডেই পড়েছি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রিয় খাবারগুলো সম্পর্কে। কলকাতা পুরসভায় সুভাষচন্দ্র বসুর ক্যান্টিন চালু প্রসঙ্গ কিন্তু নেহাতি কাকতালীয় নয়। জানা যায়, ব্যক্তিগত জীবনে তার খাদ্য তালিকায় মিষ্টি থাকতই। এটা আমরা গত এপিসোডেও পাঠ করেছি। যদি ভিডিওটি না শুনে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা একবার শুনে নেবেন, তাহলে বুঝতে পেরে যাবেন। খিচুড়ি ছিল তার অন্যতম প্রিয় খাবার, এটাও মেনশন করা হয়েছে গত ভিডিওতে। মধ্যাহ্নভোজে আম বাঙালির মতো ভাত, ডাল, তরকারি বেশি পছন্দ করতেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শেষের দিকে লিভারের সমস্যার কারণে বেশিরভাগ সময় লেবু, লবণ, চিনি, জলই খেতেন। কিন্তু এখন কেমন আছে নেতাজির তৈরি এই ক্যান্টিন? বর্তমানে ক্যান্টিন এবং পুরসভার গেস্ট হাউস মিলিয়ে সাতাশ জন কর্মী কাজ করেন সেখানে। এদের অধিকাংশই কিন্তু চুক্তিভিত্তিক কর্মী, ঠিকা কর্মী। এদের মধ্যে অনেকেই দীর্ঘদিন ধরে কাজ করছেন। উনিশশো চৌষট্টি সাল থেকে কাজ করছেন সুধীর পাল, কিংবা উনিশশো একাত্তর সাল থেকে কাজ করছেন বীরেন জানা। ক্যান্টিনের ফুলমালা দেওয়া নেতাজির ছবিতে প্রণাম করে বীরেনবাবু বলেন, শুনেছি উনিশশো ত্রিশ সালে মেয়র হওয়ার পর এই ক্যান্টিন চালু করেছিলেন তিনি। আজও সেই ক্যান্টিনের দৌলতেই আমরা দুমুঠো অন্ন জোগাচ্ছি। দীর্ঘদিন ধরে এই ক্যান্টিনে কর্মরত কমল পাল, তিনিও ক্যান্টিনের হাল ফেরাতে এর আধুনিক সংস্কার করার দাবি জানিয়েছেন। পাশাপাশি সব কর্মীরাই পুরসভার ক্যান্টিনের উন্নতি হোক এটাই চান, যাতে কর্মী ও তার পরিবারের সকলের রুটি রুজি অটুট থাকে। শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু সব থেকে প্রিয় পানীয় ছিল চা। তিনি নাকি দিনে কুড়ি থেকে পঁচিশ বার চা খেতেন। তিনি সব সময় সুপারি চিবোতেন, এটাও গত ভিডিওতে উল্লেখ করা হয়েছে, নতুন তথ্য নয়। অনেক বারণ করা সত্ত্বেও শুনতেন না এই সুপারি চিবানো থেকে। এমনকি ব্যাডমিন্টন খেলার সময় তিনি সুপারি খেতেন। পরে অবশ্য সুপারি সম্পূর্ণ ছেড়ে দিয়ে হরিতকি খেতেন বলে শোনা যায়। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় কফি হাউস থেকে সূর্যসেন স্ট্রিটের শরবতের দোকান সব জায়গাতেই যাতায়াত ছিল ছাত্র সুভাষচন্দ্র বসুর। কফির সঙ্গে প্রিয় ছিল কাটলেট। সূর্যসেন স্ট্রিটের ফেভারিট কেবিনও প্রিয় গন্তব্য ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর। বসতেন চার নম্বর টেবিলে। এই টেবিলে বসেই তিনি শুনতেন নজরুল ইসলামের গান, কাজী নজরুল ইসলামের নজরুল গীতি। শোনা যায় কলেজ স্ট্রিটের অন্যতম বাঙালি খাবারের দোকান স্বাধীন ভারত হিন্দু হোটেলেও যেতেন নেতাজি। এখানে নিজের হাতে শতরঞ্চি পেতে বন্ধুদের নিয়ে দুবেলা ভরপেট মাছ ভাত খাইয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বহুবার। এছাড়াও ভীমচন্দ্র নাগের সন্দেশ তার ছিল খুব প্রিয়, এটাই শোনা যায়। তথ্য নিউজ এইটিন বাংলা পেজ ফেসবুকের এক ছিল নেতা। তো আমি এনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। এই প্রতিবেদনটি ওনাদের তথ্য থেকে আমি পাঠ করেছি। আপনাদের জানাই বিশেষভাবে ধন্যবাদ এতক্ষণ দিয়ে মনোযোগ সহকারে শোনার জন্য। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।